এক উজ্জ্বল সকালে এক ক্ষুধার্ত শিয়াল খাবারের সন্ধানে জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল একটি কাক উঁচু একটি গাছের ডালে বসে আছে। কাকের ঠোঁটে একটি বড় এবং মজাদার পনিরের টুকরা। শেয়াল ভাবল, ওহ, আমি তো পনির খুব পছন্দ করি, আমাকে এই পনিরটি পেতে হবে, নয়তো আজ আমাকে না খেয়ে থাকতে হবে। কিন্তু সে ভাবল, কিভাবে আমি এটি পেতে পারি? শেয়াল একটি চালাক বুদ্ধি বের করল। সে কাককে বোকা বানানোর সিদ্ধান্ত নিল। সে গাছের নিচে বসে কাকের দিকে তাকিয়ে বড় একটি হাসি দিল এবং খুশি হয়ে কাককে উদ্দেশ্য করে বলল, শুভ সকাল মিস কাক, কি সুন্দর দিন, তাই না? কাক তার দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। সে তার পনিরটি শক্ত করে ধরে রাখল। শেয়াল আবার চেষ্টা করল এবং কাককে উদ্দেশ্য করে আবার বলল, ও মিস কাক, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? হয়তো আমি এত দূর থেকে কথা বলছি, তাই আপনি শুনতে পাচ্ছেন না। কাক চুপ করে রইল, কিন্তু শেয়াল তার হাল ছাড়ল না। সে হাসি ধরে রাখল। শেয়াল মিষ্টি গলায় কাককে বলল, আপনি সত্যি কত সুন্দর একটি পাখি। আপনার পালকগুলো কত উজ্জ্বল আর আপনার চোখগুলো অনেক সুন্দর। আপনি নিশ্চয়ই সব পাখির রানী। কাক মনোযোগ দিয়ে শুনল। সে গর্বিত বোধ করল, কিন্তু তাও কিছু বলল না। তারপর শেয়াল বলল, কিন্তু আমি ভাবছি আপনার কণ্ঠস্বর কি আপনার সৌন্দর্যের মতোই অসাধারণ হবে? সবাই বলে আপনার কণ্ঠস্বর খুব সুন্দর। আমার জন্য একটি গান গাইবেন প্লিজ? তারপর আমি সবাইকে বলতে পারবো যে আপনি সত্যি সব পাখির রানী। কাক এটা শুনে খুব খুশি হলো। সে প্রমাণ করতে চাইল যে তার কণ্ঠস্বর সবার সেরা। সে হাসল, তারপর তার ঠোঁট বড় করে খুলল এবং গান গাইতে শুরু করলো। কিন্তু যখনই সে তার মুখ খুলল, ঠিক তখনই পনিরটি তার ঠোঁট থেকে সরাসরি শেয়ালের মুখে গিয়ে পড়ল। শেয়াল হাসতে হাসতে বলল, হুম, অসাধারণ প্রাতরাশের জন্য ধন্যবাদ মিস কাক। এবং জঙ্গলের মধ্য দিয়ে সে চলে গেল। আর শেয়াল যেতে যেতে বলতে লাগলো, আপনার দিনটি ভালো কাটুক। কাক দুঃখ নিয়ে শেয়ালকে দেখল যে ধীরে ধীরে গাছের নিচ দিয়ে চলে যাচ্ছে।